আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তোবা শুনেছেন যে বহই পাতা দিয়ে শিং মাছ পরিষ্কার করা যায়, আর বহই ফলের আরেকটা নাম হচ্ছে ডুমুর। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই বহই পাতা দিয়ে শিং মাছ পরিষ্কার করা হয়। প্রথমে কিছু শিং মাছ কেটে নেওয়া হয়েছে। এরপর মামুনি বহই গাছ থেকে কিছু পাতা ছিঁড়ে এনে কয়েকটা পাতা একসাথে নিয়েছে। পাতার উল্টা পাশটা ভাঁজ করে নিয়ে এরকম মাছের মাথাটা ধরে লেজের দিকে ঘষে নিচ্ছে। যেখানে যেখানে মাছের কালো আবরণ থাকবে সেখানে ঘষে নিলেই পরিষ্কার হয়ে যাবে। আগের দিনে দাদি নানিরা এভাবেই শিং মাছ পরিষ্কার করত, কিন্তু মামুনির কাছে এটা ঝামেলার মনে হয়। সে সবসময় টিনের নাতা দিয়েই এরকম ঘষে পরিষ্কার করে, এতে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। অনেকে আবার পেঁপে পাতা দিয়েও শিং মাছ পরিষ্কার করে থাকে, কিন্তু তাতে আমার কাছে মনে হয় পেঁপে পাতার কষের কারণে মাছের স্বাদটাই থাকে না। এছাড়া সিমেন্টের ফ্লোরে ঘষেও কিন্তু অনেকে শিং মাছ পরিষ্কার করে, আর তা কিন্তু অনেক ভালোই পরিষ্কার হয়ে থাকে।